রাত পেরোলেই তারাপীঠে কৌশিকী অমাবস্যা, ভক্ত সমাগমে কড়া নিরাপত্তার প্রস্তুতি চূড়ান্ত। রাত পোহালেই তারাপীঠে শুরু হচ্ছে বছরের অন্যতম বড় উৎসব কৌশিকী অমাবস্যা। এই তিথিকে ঘিরে বৃহস্পতিবার থেকেই ভক্ত সাধু সন্ন্যাসীদের ঢল নেমেছে তারাপীঠে। মন্দির কমিটির পক্ষ থেকে ভক্তদের সুশৃঙ্খলভাবে দেবী দর্শনের ব্যবস্থা করতে গোটা মন্দির চত্বরে বাঁশের ব্যারিকেড বসানো হয়েছে। পাশাপাশি মন্দির প্রাঙ্গণ সাজানো হচ্ছে ফুল ও আলোকসজ্জায়। এবারেও প্রায় পাঁচ লক্ষ ভক্ত সমাগমের আশঙ্কা থাকায় মন্দির চত্বরে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। যেখানে সারা বছর একশো জন নিরাপত্তা রক্ষী মোতায়েন থাকেন, সেখানে এবার বাড়তি দুশো জন রক্ষী মোতায়েন করা হয়েছে। মন্দির চত্বর ও আশেপাশের গুরুত্বপূর্ণ মোড়ে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। পুলিশ প্রশাসন নিয়মিত মাইকিং করে ভক্তদের সচেতন করছেন। বিশেষত বাচ্চাদের নিয়ে আসা পরিবারকে নাম ঠিকানা লিখে রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানিয়েছেন, ভক্তরা যাতে কোনো অসুবিধায় না পড়েন সেজন্য বৃষ্টি হলেও লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মাথার ওপর ত্রিপল টাঙিয়ে ছাউনি দেওয়া হচ্ছে। শুক্রবার ভোর চারটেয় দেবীর স্নান ও মঙ্গল আরতির পর গর্ভগৃহ খোলা হবে। এরপর দেবী অঙ্গে কৌশিকী পূজা শুরু হবে। সন্ধ্যায় দেবীকে স্বর্ণালঙ্কারে রাজবেশে সজ্জিত করা হবে। তারাপীঠে হোটেল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সুনীল গিরি জানিয়েছেন, ভক্তরা একদিন বা তিন দিন যেভাবেই থাকুন না কেন নিয়ম অনুযায়ী ভাড়া নেওয়া হবে। অতিরিক্ত ভাড়া আদায়ের চেষ্টা করলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। কৌশিকী অমাবস্যা উপলক্ষে পুলিশ প্রশাসন, মন্দির কমিটি ও মেডিকেল টিম সমন্বয় পূর্ণাঙ্গ প্রস্তুতি সম্পন্ন হয়েছে। সব পক্ষের লক্ষ্য ভক্তরা নির্বিঘ্নে ও নিরাপদে দেবী দর্শন করতে পারেন।
কিন্তু বুঝলো? কাল তো কৌশিকী অমাবস্যা, রাত পেরোলে কৌশিকী অমাবস্যা, কি বলবেন কৌশিকী?
কৌশিকী অমাবস্যা একটা বিশেষ তিথি। বারোটা অমাবস্যার মধ্যে এই তিথিতে মানে কথিত আছে সাধক বামদেব মায়ের দর্শন পেয়েছিলেন। শুম্ভ নিশুম্ভকে বধ করে দেবী কৌশিকী অশুভ শক্তিকে পরাজিত করেছিলেন, শুভ শক্তির উদয় করেছিলেন। তাই যুগ যুগান্তর ধরে এই তীর্থস্থান, পবিত্র ভূমি, বহু সাধক এখানে সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন। তাই এই দিনটিতে লক্ষ লক্ষ মানুষ ভিড় করে তারাপীঠ মন্দিরে। আর এই লক্ষ মানুষের ভিড়ে যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়, প্রথমত দর্শন, তাদের সুব্যবস্থা করা হয়েছে এবং গোটা তারাপীঠ জুড়ে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে মন্দির সহ। সেখানে টিআরডিএ, মন্দির কমিটি, বীরভূম জেলা প্রশাসন, তারাপীঠ থানা সবাই যৌথভাবে কয়েক দফা মিটিং করে আমরা সে ব্যবস্থা সুনিশ্চিত করেছি একদম। আর আমাদের মন্দিরের বেসরকারি নিরাপত্তা রক্ষী আছে, প্লাস জেলা পুলিশ থাকবে এখানে সাথে, মানুষের নিরাপত্তায় থাকছে মেডিকেল ক্যাম্প, থাকছে জলের ব্যবস্থা, মানুষ কোনো অসুবিধায় পড়লে তার রেস্কিউ টিম থাকছে। তাই সম্পূর্ণ দিক থেকে প্রস্তুত। মন্দির ফুল দিয়ে আলো দিয়ে সাজানো হয়েছে। তাই এই অমাবস্যায় শুধু ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরে থেকে বহু পর্যটক আসে। অমাবস্যা এগারোটা ছাপ্পান্ন সকাল, পরের দিন শনিবার এগারোটা বাইশ পর্যন্ত অমাবস্যা থাকছে এবং কালকে সারা রাত্রি মন্দির খোলা থাকছে।
এই অমাবস্যা উপলক্ষে কি কি হয়নি।
করা মানে ভোর চারটে মায়ের স্নান হবে, মঙ্গল আরতি হবে, তারপর দুপুর বারোটা মায়ের মধ্যাহ্ন ভোগ, সন্ধ্যে ছটায় মাকে রাজবেশে সাজানো হবে, আর রাত্রি দশটার পর মায়ের নিশি পুজো শুরু হবে। সেই নিশি পুজো অমাবস্যার পুজো। তবে হ্যাঁ, আমাদের সেখানে যেটা মিটিং হয়েছিল সেখানে আমরা সবাই ছিলাম, মন্দির কমিটি, টিআরডি, জেলা পুলিশ, তারাপীঠ থানা সব ছিল। সেখানে কিন্তু প্রতিটি হলে হোটেলকে অ্যালার্ট করা হয়েছে যে অতিরিক্ত ভাড়া কেউ নেবেন না, যাতে পর্যটকরা অসুবিধা না পড়ে। কিন্তু কোনো অভিযোগ হয়তো তাদের কাছে যদি জমা পড়ে অবশ্যই তারা ব্যবস্থা নেবেন, কারণ তারাপীঠকে সুন্দর রাখতে, তারাপীঠের ভাবমূর্তিকে আরও ভালো করতে এই পদক্ষেপগুলো তো আমাদেরকে নিতেই হবে।
দর্শনার্থীদের জন্য তারাপীঠ মন্দির থেকে কি কি ব্যবস্থা রয়েছে মন্দিরের
ব্যবস্থা তো মানে ওই তো মেডিকেল ক্যাম্প থাকছে, মাথার উপর ছাউনি দেওয়া হয়েছে, জলের ব্যবস্থা থাকছে, প্রসাদের ব্যবস্থা থাকছে যেগুলো বিতরণ করা হবে। আর সর্বশেষ লাইন যেখানে পড়বে সেই মাথার ছাউনি দেওয়া হচ্ছে বৃষ্টির সময় যাতে না ভেজে। এবং মেডিকেল ক্যাম্পে মানে স্বাস্থ্য পরীক্ষার সাথে সাথে মাকে যাতে ভালো করে পুজো দেখতে থাকে, যা যা দরকার সম্পূর্ণ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
দেখা যাচ্ছে বিভিন্ন হোটেলে পুণ্যার্থীরা আসছে তারাপীঠ মন্দিরে। কৌশিকী অমাবস্যার জন্য বিভিন্ন হোটেলে রুম ভাড়া বেশি নিচ্ছে, কি বলবেন?
না, এরকম অভিযোগ আমাদের কাছে এখনো আসেনি, কিন্তু এই এই ব্যাপারটা অনেকবার অলরেডি আগে আমরা আলোচনাতে বসেছিলাম এবং সবাইকে আমরা ওয়ার্নিং করে দিয়েছি এবং বুঝিয়ে দেওয়া হয়েছে যে এখানে যাদের যা হোটেলের রেট আছে সেটা প্রশাসনকে অলরেডি আগে এক একটা চার্ট করে দেওয়া হয়েছে এবং ইভেন সবার কাছে ট্যারিফ পাবলিশ চার্ট আছে এবং চার্ট থেকে কেউ বেশি পয়সা নেবে না। এবং গেস্ট যদি একদিন থাকতে চায় একদিনই বুকিং নেওয়া হচ্ছে, যদি দুদিন থাকতে চায় দুদিনই নেওয়া হচ্ছে। ওরকম কোনো রকম আমাদের তরফ থেকে কোনো ইনসিস্ট করা হচ্ছে না, কোনো রকম ফোর্স করা হচ্ছে না।
হুম।
আমার নাম সুনীল গিরি, আমি তারাপীঠ হোটেল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।